বর্ষার আগে জল যন্ত্রণা থেকে শহরকে রেহাই দিতে নদী সংস্কারে পুরনিগম। বিগত কয়েক বছর যাবৎ দেখা গেছে যে অল্প বৃষ্টিতে শহরের উপর দিয়ে বয়ে চলা ফুলেশ্বরী জোড়াপানি নদীতে জলস্ফীতি ঘটেছে। এর ফলে আশপাশে বেশ কিছু এলাকা জলমগ্ন হয়ে পড়ে, বহু মানুষ গৃহহীন হয়ে পড়ে। সেই দিক বিবেচনা করে শিলিগুড়ি পুরসভা প্রথমে শহরের বড় নর্দমাগুলিকে পরিষ্কার করার সিদ্ধান্ত গ্রহণ করে, যার ফলে বিগত বছরগুলিতে শহর অনেকটাই জলমগ্ন থেকে রেহাই পায়। অন্যদিকে নর্দমাগুলি পরিষ্কার হওয়ার ফলে শহরের নর্দমা সংযুক্ত নদীগুলিতে ঘটে জলস্ফীতি। মূলত নদীগুলি খনন না হওয়ায় কারণে নাব্যতা হ্রাস পায়, যার দরুন অল্প বৃষ্টিতেই নদী ভরাট হয়ে জলযন্ত্রণায় ভুগতে হয় ফুলেশ্বরী জোড়াপানি নদী সংলগ্ন অঞ্চলগুলিকে। সেই কারণে রাজ্যের সেচ দপ্তর নদী খননের কাজ শুরু করে। সহযোগিতার হাত বাড়ায় শিলিগুড়ি পুর নিগম। বর্তমানে কোন পর্যায়ে রয়েছে খনন কাজ, তা খতিয়ে দেখতে শুক্রবার 34 নম্বর ওয়ার্ডে হাজির হল শহরের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, জঞ্জাল বিভাগের এমআইসি মানিক দে সহ অন্যান্যরা। এদিন 34, 35, 36, 37, 38 নম্বর ওয়ার্ডের নদীর কাজ খতিয়ে দেখেন তারা। মেয়র পরিষদ মানিক দে জানান, শহরকে জল যন্ত্রণা থেকে মুক্তি দিতেই তাদের এই প্রচেষ্টা। তিনি আশাবাদী, নদী খননের ফলে এবছর বর্ষায় শহর অনেকটাই জলমুক্ত থাকবে।
না, এটা তো আমাদের কর্পোরেশনের গত এক বছর ধরে আমরা গেল বর্ষার আগেই আমরা এটাকে ইয়ে করছিলাম, যে আইডেন্টিফাই করেছিলাম যে জোড়াপানি নদীটাকে এবং ফুলেশ্বরী নদীটাকে শহরের মাঝখান দিকে যেগুলো গেছে, সেগুলো দীর্ঘদিন আমাদের স্বাধীনতার পরে বোধহয় এইভাবে যেভাবে কাজ হচ্ছে এখন ইরিগেশনের থেকে, গভর্নমেন্ট থেকে, আমাদের মেয়র সাহেব যেরকম গভর্নমেন্টকে বলেছিল, গভর্নমেন্টও এটার প্রতি একটা নজর দিয়েছে, যার জন্য ইরিগেশন থেকে প্রচুর টাকা স্যাংশন করা হয়েছে। এই বর্ষার আগে আমরা চেষ্টা করছি যতটা এই জোড়াপানি নদীটাকে ক্লিয়ার করা যায়। তারই একটা প্রস্তুতি মেয়র সাহেবকে নিয়ে আজকে বিভিন্ন জায়গা দেখালাম, উনিও দেখলেন এবং চোখে না দেখলে তো বোঝা যায় না, সমস্ত কিছু ছবিতে সব কিছু হয় না। তো এই জন্য আমরা গত 3 দিন আগেও আমি ঘুরে গেছি প্রত্যেকটা জোড়াপানির প্রত্যেকটা পয়েন্ট। আজকেও আমরা মেয়র সাহেবকে যেটা রিপোর্ট দিলাম এবং মেয়র সাহেব বললো আমিও যাব দেখতে। তো মেয়র সাহেব এসছে, ডেপুটি মেয়র সাহেব এসছে, আমাদের এই ওয়ার্ডের কাউন্সিলর আছে, পাশের ওয়ার্ডের কাউন্সিলর আছে, সবাই এখানে উপস্থিত, বড় চেয়ারম্যান এখানে উপস্থিত আছে। এখানে সবাই মিলে, অ্যাকচুয়ালি সবাই মিলে কাজ না করলে হবে না। আমাদের ওই জন্য সবাইকেই নামতে হয়েছে, বিশেষ করে এই জোড়াপানি ফুলেশ্বরীটার উপরে নজর, যাতে বর্ষার আগে অন্তত জল যন্ত্রণা যাতে না হয়।